অসম সনাতনী ধর্ম সংসদের উদ্যোগে এবং ভারত সেবাশ্রম সংঘের তত্ত্বাবধানে আগামী বাইশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে মহাগীতা পাঠ ও গীতা যজ্ঞ। এই উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে জানানো হয়, রবিবার ডচন স্কুলের খেলপথারে প্রায় পঁচিশ হাজার ভক্ত একসঙ্গে কণ্ঠ মিলিয়ে গীতা পাঠ করবেন। অনুষ্ঠান সূচি অনুযায়ী সকাল নটা থেকে শুরু হবে গীতা পাঠ এবং দুপুর আড়াইটা থেকে অনুষ্ঠিত হবে গীতা যজ্ঞ। এই মহাযজ্ঞে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তদের পাশাপাশি রাজ্যের একাধিক সত্রাধিকার উপস্থিত থাকবেন বলে জানানো হয়েছে। এছাড়া সোমবার অনুষ্ঠানস্থল থেকে নগাঁও শহর জুড়ে একটি ধর্মীয় শোভাযাত্রা বের করা হবে। এই ঐতিহাসিক ধর্মীয় অনুষ্ঠানে নগাঁওয়ের সকল সনাতনী হিন্দুদের অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন আয়োজকরা।
আজকের আসাম সারস্বত সনাতনী ধর্ম মাধ্যমে গীতা যে প্রচার, এই প্রচার মাধ্যমে আমাকে আহ্বান করা হয়েছে। আমি উড়িষ্যা থেকে এসেছি, খুব ভালো লাগছে। সমস্ত মিডিয়া বন্ধুরা আপনারা এসছেন। গীতা এমন একটা বাণী যা সারা বিশ্বে সমস্ত জাতির, সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের প্রয়োজন। এটা কারোর একক নয়, এখানে কোনো ভেদ নাই। সমস্ত পৃথিবীর সমস্ত ভাষাতে গীতা অনুবাদ করা আছে। আপনি অসমিয়া ভাষায় দেখবেন যা উপলব্ধি করবেন, আমি বাংলা ভাষায় উপলব্ধি করবো, কেউ হিন্দি ভাষায় উপলব্ধি করবে, কেউ ইংলিশে উপলব্ধি করবে, কেউ উড়িয়া উপলব্ধি করবে, কেউ গুজরাটিতে করবে, সবই একই। ভগবানের বাণী যে যে ভাষায় যে যে কমিউনিটি আছে তারাই সকলে মানছে। এইটাকে যদি আমরা ঘরে ঘরে প্রচার করতে পারি, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে। আগে ভারতবর্ষ, আমাদের এই ভারতবর্ষ ছিল পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ ধর্ম এবং শ্রেষ্ঠ সাম্রাজ্য, কিন্তু কালক্রমে সেটা হয়েছে। তা সেই সময় এসে খুব আনন্দ লাগছে। মহারাজ আপনাদের যেসব কথাগুলো বললেন খুব সুন্দর, আপনারা সকলে সহযোগিতা করবেন। সকল মিডিয়া বন্ধুদের আমি অনুরোধ করব, আমাদের যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা করে সেগুলোকে সংশোধন করে আমাদের প্রচার করবেন।
নমস্কাৰ, আজি সকলো সনাতনীৰ মই নমস্কাৰ জনাইছোঁ। আজি আমাৰ এটা বহুত গৌৰৱৰ দিনত আমি উপনীত হ'লোহি। অহা বাইছ তাৰিখ মানে পৰহি দেওবাৰ দিনা আমি এই নগাঁৱৰ দৰ্শন স্কুল খেলপথাৰত পঁচিছ হাজাৰ কণ্ঠত মানে পঁচিছ হাজাৰ ভকত একেলগে গীতা পাঠ কৰিব, শ্ৰীমদ ভাগৱত গীতা পাঠ কৰিব, যিটো ভগৱান শ্ৰীকৃষ্ণৰ বাণী। ভগৱান শ্ৰীকৃষ্ণ অৰ্জুনক শুনাইছিলে, তাতে কুৰুক্ষেত্ৰ হৈছিলে। সেই কুৰুক্ষেত্ৰৰ পবিত্ৰ ভূমি আমি ইয়াতে আনিছোঁ আৰু জগন্নাথ ধামৰ ধ্বজা আমি ইয়াতে উত্তোলন কৰিছোঁ।
আজি এই বাইছ তাৰিখত আমি একেলগে পঁচিছ হাজাৰ ভকত শ্ৰীমদ ভাগৱত গীতা পাঠ কৰিম। এই গীতাৰ বাণী দি আমি সকলো সনাতনী একত্ৰিত কৰিবৰ কাৰণে আমি আহ্বান জনাইছোঁ, যাতে সকলো সনাতনী একত্ৰিত হয়, এইটো কাৰণে আমাৰ উদ্দেশ্য। কাৰণ ভগৱান এটাই কথা কৈছিলে যে পৰিত্ৰাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধৰ্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আজি ভাৰতবৰ্ষৰ যিটো অৱস্থা, এই ভাৰতবৰ্ষৰ অৱস্থাত আমাৰ সনাতনী একত্ৰিত হ'ব লাগে, এইটো কাৰণে আমাৰ এইটো প্ৰচেষ্টা। এই প্ৰচেষ্টা আমি যাতে সকলো এই নগাঁওবাসী, অসমবাসী ৰাইজ আমি ইয়াতে আহি পেলাই একত্ৰিত হৈ পেলাই যাতে ভগৱানৰ বাণীটো আমি পাঠ কৰিব পাৰোঁ আৰু ভগৱানৰ অনুপ্ৰেৰণাটো লৈ পেলাই আমি যাতে নিজৰ জীৱনত প্ৰতিফলিত কৰি কৰিব পাৰোঁ, এইটো কাৰণে আমাৰ প্ৰচেষ্টা। আজি আমি প্ৰেছ মিডিয়াক আমি ইয়াতে মাতিছোঁ, আমাৰ মিডিয়া বন্ধুসকলক, তেখেতৰ যোগেদি আমি এইটো সকলো সনাতনীক আহ্বান কৰিব বিচাৰিছোঁ যাতে অহা পৰহি দিনা মানে দেওবাৰ দিনা যাতে আমি সকলো সনাতনী ৰাইজ ইয়াতে আহি পেলাই একত্ৰিত হৈ পেলাই ভগৱানৰ বাণীটো যাতে পাঠ কৰোঁ, এইটো কাৰণে সকলোক মই আহ্বান জনাইছোঁ।